আলহামদুলিল্লাহ নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ সবল রেখেছেন, এজন্য আমাদের শুকর আদায় করা দরকার। তো আমাদের মধ্যে যে এখন একটা বিভেদ দেখা যাইতেছে, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী কি আছে কি নাই, এ বিষয় নিয়ে আমরা অনেকেই অনেক পদের মতবাদ করে থাকতেছি ঈদে মিলাদুন্নবী নিয়ে। ঈদে মিলাদুন্নবী বলতে ওরকম কোনো শব্দ ইসলামে নাই। ঈদে মিলাদুন্নবী, ঈদ আমাদের দুইটাই, ঈদুল আজহা এবং ঈদুল ফিতর, এই দুইটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এই দুইটা ঈদের কথা উল্লেখ করা করেছেন। আমরা বাকি যে আরেকটা ঈদের কথা বলি, ঈদে মিলাদুন্নবী, এরকম কোনো শব্দ উল্লেখ নাই। যেহেতু ঈদ অর্থ আনন্দ খুশি, সেহেতু আমরা বলতে পারি যে নবীর জন্মের খুশি ঈদে মিলাদুন্নবী, অর্থাৎ নবীর জন্মের খুশি বলতে পারি। কিন্তু এই ঈদে মিলাদুন্নবী পালন করতে গিয়ে আমাদের সমাজে দেখা যাইতেছে যে লোকজন অনেক উল্টাপাল্টা অনেক বাড়াবাড়ি করে ফেলে। কেউ তো নবীর বেশি আশিক দেখাইতে যায়, মনে করেন অনেকজন আছে অনেক জায়গায় মিছিল মিটিং করে, গান বাজনা বাজায়, অনেক জায়গায় অনেক কিছু করে, কিন্তু আবার মিলাদ পড়ে, কিয়াম করে। আবার যদি বলা হয় তাদেরকে যে আপনারা নবীর ঈদে মিলাদুন্নবী পালন করতেছেন ঠিক আছে, কিন্তু এই যে গান বাজনা বাজাইতেছেন এগুলো কেন বাজাইতেছেন, তাহলে তাদের উত্তর হবে যে এটা খুশি, এটা নবীর খুশি, এটা আনন্দ। বা মসজিদে মসজিদে দেখা যায় তারা জিলাপি বিতরণ করতেছে, নবীর নামে দাঁড়ায় মিলাদ পড়তেছে। যদি তাদেরকে বলা হয় যে দাঁড়িয়ে মিলাদ পড়েন কেন, কারণ দাঁড়িয়ে মিলাদ পড়া তো সাহাবারা পড়ে নাই, রসুলের দাঁড়িয়ে মিলাদ পড়া, রসুলের জন্য এই যে, যে আমরা দুরূদ বানিয়েছি নিজেরা, এটা তো ইসলামের সাহাবারা পড়ে না, তাবি পড়ে নাই, তাবি তাবি পড়ে নাই, ছয়শো বছর পরে এই দুরূদগুলো আসছে আসছে। তাহলে আমরা যেগুলো পড়তেছি আমরা এগুলো পাইলাম কোথা থেকে? আর ঈদে মিলাদুন্নবী আমরা পালন করবো কিভাবে, সেটা আমাদের দেখতে হবে, তাকাইতে হবে সাহাবাদের দিকে, সাহাবাদের দিকে যে সাহাবারা কিভাবে ঈদে মিলাদুন্নবী পালন করছে। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি সারা বছরই সোমবারে রোজা রাখতেন। তো সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারের দিন রোজা রাখেন কেন? রসুল বললেন, এই দিন আমার জন্ম হয়েছিল সোমবারে, এই জন্য সোমবারের দিন রসুল রোজা রাখতেন। যদি ঈদে মিলাদুন্নবী কারো পালন করতেই হয়, তাহলে আমরা রসুলের আশিক হইতে চাই, রসুলের ভালোবাসা দেখাইতে চাই, তাহলে আমরা সোমবারের দিন রোজা রাখি। বা রবিউল আউয়াল মাসের যে বারো তারিখ, বারো তারিখ ঈদে মিলাদুন্নবী অর্থাৎ নবীর জন্ম এর খুশি আপনাদের, তাহলে এটা আমরা ওদিনকে রোজা রাখি, রোজা রেখে নবীর সেই সাহাবাদের অনুসরণ করি। রসুল বলছে আসহাবি কান নুজুম বিআই ইহতাদাইতুম ইহতাদাইতুম, যে আমার সাহাবারা তারকার মতন, যদি কেউ কেউ এর অনুসরণ করে, তাদের অনুসরণ করে, তাহলে তারা জান্নাতে যাবে চলে। তাহলে আমরা সাহাবাদের অনুসরণ করতে পারি, এটা তো আমাদের জন্যই যথেষ্ট হবে ইনশাআল্লাহ।